এখন আমি তোমাদেরকে আমার ভিলা দেখাবো। তো এটা হচ্ছে আমার ভিলা।
হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের নিয়ে যাব Bangladesh এর সবচেয়ে সুন্দর জায়গাগুলোর মধ্যে একটি জায়গায়, Cox'sbazar, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত।
এই ভ্রমণে
আমরা গিয়েছিলাম মারমেড বিচ রিসোর্টে। মারমেড বিচ রিসোর্টের সৌন্দর্য সত্যি অবর্ণনীয়। চলুন দেখি Cox'sbazar এর এই স্বপ্নীল যাত্রার শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের অভিজ্ঞতা। Hello everyone, this is Asha Hossain and welcome to my new blog. Dhaka থেকে প্রায় 7 থেকে 8 ঘন্টা জার্নি করার পর আমরা চলে আসলাম Cox'sbazar. এখন আমরা আছি Cox'sbazar এর অন্যতম সুন্দর রিসোর্ট মারমেড বিচ রিসোর্টে।
এখন
আসার পরপরই আমাদের স্বাগত জানানো হলো জবা ফুলের মালা দিয়ে।
দিয়ে
যেহেতু আমাদের চেক ইনের সময় ছিল 1টা বাজে, তাই আমরা বসে বসে ওয়েট করছিলাম।
ইতিমধ্যে
ইতিমধ্যে তারা আমাদেরকে কোকোনাট ওয়াটার দিল অ্যাজ আ welcome drink.
ড্রিঙ্কটা ছিল বেশ সুইট এবং রিফ্রেশিং।
তো অনেকটা পথ আমরা জার্নি করে গিয়েছিলাম, তাই যেতে আমাদের অনেক ক্ষুধা লেগে গিয়েছিল।
তো আমরা এখানে একটা খিচুড়ির সেট মেনু নেই।
টু বি অনেস্ট, এই খিচুড়িটা অনেক মজার ছিল। খিচুড়ির এই সেট মেনুতে ছিল একটা ডিম ভাজা অ্যান্ড অনেক মজার একটা চিকেন কারি। আসলে চিকেন কারিটা অনেক ইয়াম্মি ছিল। সাথে ছিল একটা পেঁপে জুস অ্যান্ড জুসটাও ছিল অনেক বেশি রিফ্রেশিং। এই মজাদার সেট মেনুর সাথে কিন্তু ইনক্লুড ছিল একটা কফিও।
আমি বলবো যারা মারমেড বিচে আসবা তাদের জন্য এই ব্রেকফাস্টটা হাইলি রেকমেন্ডেড। ব্রেকফাস্টটা শেষ করার পরই আমরা চলে গেলাম ওদের রিসেপশন এরিয়াতে। কিছু ফর্মালিটিস ছিল, সেগুলো ফিল আপ হওয়ার পর আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছিল আমাদের রুমে। এই রিসোর্টে এসে আপনি শুধু প্রকৃতির সঙ্গেই মিশে যাবেন না,
বরং পাবেন আধুনিক সব সুযোগ সুবিধার এক ভিন্ন অভিজ্ঞতা। আমরা নিয়েছিলাম তাদের গার্ডেন বাংলো নামের একটি কটেজ। কটেজের বাইরে তারা কিন্তু অনেক সুন্দরভাবে আমাদের নামও লিখে দিয়েছিল।
এই কটেজগুলো বাহির থেকে দেখতে
যেমন গ্রামীণ এলাকা বা পাহাড়ি অঞ্চলের বাড়িগুলোর মতো দেখতে,
ভিতর থেকে দেখতে কিন্তু ঠিক তার বিপরীত।
তো এটা হচ্ছে আমাদের সুন্দর রুম অ্যান্ড আমি ওয়াশরুমে রেডি হচ্ছিলাম, কারণ ওদের রুমের মধ্যে মিরর ছিল না অ্যান্ড ওয়াশরুমের মিররটা ছিল অনেক বেশি সুন্দর। ওদের ওয়াশরুমটা ছিল বেশ বড় অ্যান্ড মিররের দুই সাইডেই কিন্তু অনেক সুন্দর লাইটিং করে দেওয়া ছিল। আমরা এসেই রেস্ট নিয়ে রেডি হয়ে গেলাম, কারণ এটা ছিল আমাদের একদিনের একটা ট্রিপ।
তাই আজকের দিনটা সারাদিন ঘোরাঘুরি করব। তো এখানে এই তো আমি রেডি হয়ে গেলাম।
এখন আমি তোমাদেরকে আমার ভিলা দেখাবো। তো এটা হচ্ছে আমার villa. Welcome to my villa. প্রথমে ঢুকতেই দেখো আমাদের সুন্দর নেম প্লেট। তো আমাদের ভিলার নাম হচ্ছে গার্ডেন বাংলো। একটা সুন্দর ফ্লাওয়ারও দেওয়া আছে। আমার মাথায় যে ফুলটা দেখতে পাচ্ছ, আমরা যখন চেক ইন করেছি তখন তারা welcome হিসাবে আমাকে এটা দিয়েছিল। কত প্রিটি, তাই না? তো আসো তোমাদেরকে দেখাই।
তো এখানে হচ্ছে আমাদের ভিলার সব থেকে কিউট একটা জিনিস, আমার কাছে এটা অনেক অনেক বেশি কিউট লাগছে। দেখো, আমি তোমাদেরকে বসে দেখাই। I hope আমি পড়ে যাবো। আমার কাছে তো এটা অনেক বেশি মজার লাগে। তো এটা হচ্ছে আমাদের দোলনাটা। এখন আমি তোমাদেরকে দেখাবো যে আমাদের এই বাংলোর বারান্দাতে অনেক সুন্দর একটা ডিভানের মতো আছে। এখানে কিন্তু কফি খেতে খেতে তোমরা তোমাদের ইভিনিংটা অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারবে। আমাদের ভিলা তো আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এখন পুরো রিসোর্টটা আমি তোমাদেরকে দেখিয়ে দিব। আসো আমার সাথে।
রিসোর্টটা ঘুরে দেখানোর আগে আমরা ভাবছিলাম যে লাঞ্চটা করি। লাঞ্চের জন্য আমরা 12টি আইটেমের একটা সেট মেনু অর্ডার করি। এই সেট মেনুতে ছিল সবজি, অনেক রকমের ভর্তা, chicken curry and beef curry. তো প্রথমে আমি ভর্তাগুলো ট্রাই করি। ভর্তাগুলো আমার কাছে বেশ মজাই লেগেছে। ভর্তাগুলোর সাথে একটা বেগুন ভাজাও দিয়েছিল, বেগুন ভাজাটাও মজাই ছিল। এরপর আমি ট্রাই করি তাদের চিকেন কারি, বাট এইখানে আমাকে চিকেন কারিটা অনেক ডিসঅ্যাপয়েন্ট করে। যেহেতু আমি সকালে একবার খেয়েছিলাম চিকেন কারি, তো তখন অনেক বেশি মজা ছিল, বাট এটা বেশি মজার ছিল না। ওদের ব্রেকফাস্টটা বেশি মজার ছিল লাঞ্চের তুলনায়। তো আমাদের লাঞ্চ করা ডান অ্যান্ড ওয়েদারটাও কিন্তু ভালো ছিল, তাই ভাবলাম কিছু পিকচার্স তুলি। এই মৌসুমে Cox'sbazar যাওয়াটা আমার কাছে অনেক বেশি ওয়ার্থ it লেগেছে, কারণ এই সময়ের ওয়েদারটা একদম পারফেক্ট ট্রাভেল করার জন্য।
তো এই সাইডে হচ্ছে তাদের রেস্টুরেন্ট, যেখানে আমরা লাঞ্চ করেছিলাম। অ্যান্ড আমাদের সামনেই ঠিক বরাবর অনেক বড় স্ট্যাচু, আমি জানি না তারা কেন এটা মেক করেছে।
একটা ক্র্যাবের
অ্যান্ড এই সাইডের রাইট সাইডে হচ্ছে তাদের রিসেপশন এরিয়া, অ্যান্ড প্রথমে যেটা দেখেছিলেন ওইটা হচ্ছে তাদের কিচেন। তো এই তো আমরা মিষ্টি রোদ উপভোগ করছিলাম। একটু পরে আমরা ওদের বিচের সাইডে যাব। আর একটা ভালো বিষয় হচ্ছে বাইরের কাউকে কিন্তু ওরা ওদের বিচের সাইডে অ্যালাউ করে না, যারা রিসোর্টটাতে থাকছে শুধু তারাই বিচের সাইডে যেতে পারে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু বিকেল শেষ হয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর আমরা এখন সমুদ্রের পাশে ঘোরাঘুরি করছিলাম। তো আমি এক সাইড থেকে এরকম একটা লাঠির মতো নিয়ে একটা লাভ ড্রয়িং করছিলাম। এটার ভিতরে আমি আমার আর ইভার নাম লিখবো। বাট একটা ফানি কথা হচ্ছে যে যেহেতু মাটিটা একটু ভিজা ছিল, তো আমার খুবই প্রবলেম হচ্ছিল লাভটা ড্রয়িং করতে।
তো
আমার হাজবেন্ড ভিডিওটা করছিল আর হাসতেছিল, বলতেছে তুমি কি করতেছো। তারপরও আমি অনেক কষ্ট করে A+E লিখেই ফেললাম।
তো এটা
এটা হচ্ছে আমার ছোট বোনের জন্য, আর ওকে আমি অনেক বেশি মিস করতেছিলাম। যদি ওর এক্সাম না থাকতো আমি কিন্তু ওকে অবশ্যই নিয়ে যেতাম। নেক্সট টাইম ওকে আর জীবনকে নিয়ে যাব ইনশাল্লাহ। সমুদ্রের ঠিক বিপরীতে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। অ্যান্ড আমি অনেক সময় ধরে লাঠি নিয়ে ঘোরাঘুরি করতেছিলাম যে আর কোথায় লেখা যায়, বাট আনফর্চুনেটলি আমি আর কোথাও লিখতে পারিনি। আরেকটা বিষয় হচ্ছে ওদের কিন্তু বিচ এরিয়ার সাইডে খাবারের ব্যবস্থাও করে দেওয়া আছে। ফুড কোর্টগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। সব থেকে ভালো লেগেছে এই প্লেসটা, কারণ এখানে আপনি দোল খেতে খেতে সমুদ্রটা এনজয় করতে পারবেন।
অ্যান্ড
এখানে কিন্তু পাশাপাশি অনেকগুলো দোলনার ব্যবস্থা করে দেওয়া আছে। যদি কেউ ফ্যামিলি যান বা ফ্রেন্ডসরা মিলে যান তাহলে কিন্তু সবাই একসাথে বসে অনেক গল্প করতে পারবেন অ্যান্ড বিচ এরিয়াটা এনজয় করতে পারবেন। তো এখন হচ্ছে সন্ধ্যা 6টা বাজে আর আমরা এখন পুলে যাব। সারাদিন ঘোরাঘুরির পর নর্মালি এই টাইমটাতেই সবাই পুলে নামে অ্যান্ড সুইমিং পুলে নামারও কিন্তু একটা টাইমিং আছে। আপনারা দুপুর 12টা বা 1টা থেকে রাত 8টার আগে যে কোনো টাইমের মধ্যে সুইমিং পুলে নামতে পারবেন।
যে
এখন আমরা আমাদের বাংলো থেকে সুইমিং পুলে যাচ্ছি। ওদের সুইমিং পুল এরিয়াটা অনেক বেশি সুন্দর। মারমেড বিচে আপনাদের আর কিছু ভালো লাগুক বা না লাগুক, ওদের সুইমিং পুল এরিয়াটা কিন্তু আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে।
যেহেতু আমি সুইমিং পারি না, তো আমি এক সাইডে বসেছিলাম আর আমার হাজবেন্ড অফুরন্ত চেষ্টা করছে সুইমিং করার, বাট সেও পারছে না। আর এইটা দেখে আমার অনেক হাসি পাচ্ছিল।
ট্রেন আইতাছে এদিকে।
গাইস, ওই লোকটাকে ট্রেন বলে, কারণ ওই লোকটা অনেক সুন্দরভাবে সুইম করতে পারে আর ও পারে না, ওর হিংসা হয়।
আমিও পারি। তুমি দেখো,
তুমি তুমি হিংসা করো দেখে ট্রেন বলতেছো কেন?
তুমি দেখো এই যে।
ওকে, তুমি যে কি পারো দেখা যেতেছে।
তো গাইস এইখানে আমাদের সুইমিং করা শেষ। আর যেহেতু সারাদিন অনেক ঘোরাঘুরি করেছিলাম, তাই রাতে অনেক আগেই আমাদের ক্ষুধা লেগে গিয়েছিল। তো আমরা এখন ডিনারে চলে এসেছি। আমরা কিন্তু দুপুরের টাইমে ভিতরে বসেছিলাম আর ভিতরে পুরোটা এসি। আমার একটু ঠান্ডা লেগেছে, তাই ভাবলাম যে রাতে আমরা বাইরে বসি। তো এটা হচ্ছে আমাদের রাতের খাবার।
তো গাইস, আমরা হাঁটতে হাঁটতে দেখলাম এই গাছটার গায়ে কি যেন এরকম ছোট ছোট পুরোটা। তো আমার হাজবেন্ড বলতেছে এটা নাকি গাছের গায়ে ঘামাচি হয়েছে। তোমার কেন এমন মনে হইলো?
আমার পুরো শরীর হয়েছে দেখো না গরমে, সকালে তো অনেক রৌদ্র ছিল।
আহারে, গরমে গাছটার গায়ে ঘামাচি হয়েছে।
তোমার ফ্যান ফলোয়ার যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করো, তারা কেউ জানে নাকি যে এটা গাছের কি হইতে পারে।
ঠিক আছে, কেউ জানলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।
যেহেতু বিশাল স্পেস নিয়ে এই রিসোর্টটা করা হয়েছে, তাই সম্পূর্ণটা কিন্তু আমাদের ঘোরা হয়নি। তাই রাতের বেলা আমি
ভাবছিলাম যে ওদের এই গাড়িটা দিয়ে পুরো রিসোর্টটা ঘুরবো। অ্যান্ড আরেকটা কথা না বললেই না, ওদের স্টাফগুলা বা যারা ছিল মেম্বার্স তারা এত পলাইট ছিল, ওদের বিহেভিয়ার এত ভালো। আমার হাজবেন্ড বলতেছিল যে না আমাদের ঘোরাবে না, বাট তারপর আমি একজনকে জিজ্ঞাসা করি যে ঘোরানো যাবে নাকি, অ্যান্ড ভাইয়াটা বলে ইয়েস আপু অবভিয়াসলি ঘোরানো যাবে। হয়তো কেউ একজন ফুডটা তার রুমে অর্ডার করেছিল, সে এই ফুডটা নিয়ে এসেছিল। তখনই আমি তাকে রিকোয়েস্ট করি অ্যান্ড সে এই ফুডটা নিয়ে আমাকে ঘোরাচ্ছিল।
তো গাইস, এখন হচ্ছে সকাল অলমোস্ট 9টা বাজে আর আমরা এখন ব্রেকফাস্ট করতে যাব। তো ব্রেকফাস্ট করার জন্য ওরা আমাদের কালকে এমন একটা টোকেন প্রোভাইড করে। এখানে আসলে লিখে দেওয়া ছিল যে আমরা 2% আজকে ব্রেকফাস্ট করব ওদের কাছ থেকে। তো চলো এখন আমরা ওদের ব্রেকফাস্টটা ট্রাই করে আসি। তো আমরা কালকে সুইমিং করতে আসছিলাম, এই সাইডটাই হচ্ছে ওদের ব্রেকফাস্ট এরিয়া। সবাই অলরেডি ব্রেকফাস্ট করছে। এখানে বসবা।
আগে ব্রেকফাস্ট নিয়ে আসি, এক জায়গায় বসলেই হয়।
আপনারা কিন্তু এখানে ব্রেকফাস্ট করতে করতে এই সুন্দর সমুদ্র অ্যান্ড সুইমিং পুলটা এনজয় করতে পারবেন।
রোল, ক্রিম রোল বাটিতে দেখো তো। হুম হুম সালাদ, আলু ভর্তা, টমেটো, টমেটো ভর্তা, ও পানি ভাত, পান্তা ভাত, না এটা চিরা, চিরা, দই, টক দই, গুড়, টক দই।
না, হ্যাঁ, চিরা। এটা কি দই?
গোলাপ জামুন। হ্যাঁ,
একটা নিয়ে দেখি।
আরেকটা নাও। ঠিক আছে, রাখো। এখানে কি আছে? সুজির হালুয়া।
ব্রেকফাস্টটা ছিল buffet breakfast and I must say যে ওদের ব্রেকফাস্টটা অনেক বেশি ইয়াম্মি। অ্যান্ড আমি যেখানে ব্রেকফাস্ট করছিলাম এটার সামনে কিন্তু অনেক সুন্দর ভিউ ছিল। আমার পেছনে অনেক বড় করে মারমেড লেখা। অ্যান্ড ওই দিন কিন্তু ওয়েদারটা অনেক ভালো ছিল, অনেক মিষ্টি একটা বাতাসও আসছিল। গাইস, তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবে।
তোমাদের
যদি এই টাইপের ব্লগ ভালো লেগে থাকে অ্যান্ড তোমরা যদি এরকম ব্লগ আরও দেখতে চাও তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো।
ভ্রমণ শুধু বিনোদনের জন্যই নয়, এটা আপনার মাইন্ডকে রিফ্রেশ করার জন্য খুবই দরকারি। তাই আমি মনে করি সবারই বছরে অন্তত একবারের জন্য হলেও ঘুরতে যাওয়া। এটি যেমন আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে, তেমনি নতুন জায়গা, নতুন মানুষ, নতুন সংস্কৃতির ব্যাপারেও জানতে সুযোগ করে দেয়। এই ভ্রমণে প্রতিটি মুহূর্ত আমরা উপভোগ করেছি। আমার কাছে মনে হয়েছে এই জায়গাটা হচ্ছে এমন একটি জায়গা যেখানে প্রকৃতি, শান্তি আর আনন্দ মিশে আছে।
তো আমরা এখন চলে যাব। তোমার কেমন লাগতেছে?
আমার অল্প অল্প খারাপ লাগতেছে।
অল্প অল্প কেন? আমার তো অনেক খারাপ লাগতেছে।
না, আমার অল্প অল্প লাগতেছে।
কেন?
এই অনেকটা গ্রামের মতোই তো। আর বিচে আমরা যখন আসছি তখন পানি ছিল না, রাতের বেলা থই থই পানি হয়ে গেছে। এটা একটা মর্মান্তিক ঘটনা।
এখন আচ্ছা, বিচে পানি থাকলেও তুমি কি নামতা? আমরা তো সুইমিং পুলেই ছিলাম।
বিচের একটা ভাইব আছে না, পায়ের সামনে তোমার সমুদ্রের ঢেউগুলো এসে বাড়ি দিত।
তো তুমি এটা মিস করবা?
হ্যাঁ, তুমি একটা ডাব খাইতে বসে বসে।
আমাদের চেক আউটের জন্য এখন মানুষ আসতেছে, তা আমরা এখন ফাইনালি চেক আউট করব।
হ্যাঁ, বুঝলি?
কি?
তুমি কষ্টি তো?
হ্যাঁ, অনেক স্যাড।
তুমি অনেক কষ্টি তো।
থাকবা আরেকদিন?
অন্যটায় থাকবো, চলো।
সত্যি?
হুম।
তুমি মজা করতেছো?
না, সত্যি।
প্রমিস? আমাকে ধরে টাচ করে বলো।
না, আজকে না, অন্যদিন।
বলো। না, ধরো তুমি ধরো।
এই, তোমরা বড় বড় নায়িকা আপু বিদেশে।
সো ফাইনালি আমাদের একদিনের ট্রিপটা শেষ।
অ্যান্ড
Cox'sbazar থেকে বাসায় ব্যাক করতে আমার কিন্তু একদমই মন যাচ্ছিল না।
তো
আমাদের বাংলোকে আমি লাস্ট টাইম বাই বাই দিয়ে দিলাম, ইনশাল্লাহ আবার আসবো। সো গাইস, আজকের আমাদের এই ভিডিওটা ছিল এই পর্যন্ত। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আই।
আল্লাহ হাফেজ।